একঘেয়েমি জীবনে আর একঘেয়েমি chicken রান্না মানে ওই আলু দিয়ে ঝোল বড্ড একঘেয়েমি লাগছিল। তাই একঘেয়েমি কাটাতে বরকে বললাম যে একটু রসিয়ে কষিয়ে এবার চিকেনটা রান্না হবে। তাই দেখো বর কিন্তু আগের দিনই চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিল, পরের দিন রসিয়ে কষিয়ে রান্না করবে বলে। আর আমার বর হচ্ছে বাঙাল বাড়ির ছেলে, আর বাঙালরা কিন্তু রসিয়ে কষিয়ে একদম তেলে ঝালে রান্না করতে ভীষণ ভালো পারে, আর ওর হাতের প্রত্যেকটা রান্নার স্বাদও কিন্তু দারুণ হয়। আর আমিও যেহেতু বাঙাল বাড়ির মেয়ে, আমিও কিন্তু ছোট থেকে মায়ের হাতের এরকম রসালো কষালো একদম তেল ঝালে ভরা রান্না খেয়ে বড় হয়েছি, তাই কিন্তু এইসব রান্না খেতে আমার বেশি মন চায়। কারণ দেখো ছোটোবেলা থেকে মানুষ যেটাই বেশি অভ্যস্ত সেটার ওপরই তো মানুষের মানে ভালো লাগা থাকবে, ভালোবাসা থাকবে, তাই না? তা বলে কিন্তু যে ওই আমরা সেদ্ধ বা তেল মশলা কম দিয়ে বা একদম হালকা খাবার খাই না সেটা কিন্তু নয়, আমরা সেগুলোও খাই। মাঝের মধ্যে দেখো সবারই একটু তেল ঝাল খেতে মন চায়, আগে একটু বেশি খেতাম, এখন একটু কম খাই। মোদ্দা কথা হচ্ছে আমরা খাদ্যরসিক মানুষ, আমাদের দ্বারা ওই ডায়েট বলো বা মেপে ঝোঁকে খাওয়া বলো সেটা কোনো দিনই হয়নি। আর আমি জানি যে আগামী দিন আমি শপথ কাটলেও আমার তো হবেই না, মানে আমি মেনে খেতে পারবোই না, ডায়েট করেও খেতে পারবো না। আমি খেতে ভালোবাসি, আমার মন যেটা চাইবে আমি সেটাই খাবো। লোকে বলুক না ভুঁড়ি বেরিয়ে যাচ্ছে, পেট দেখা যাচ্ছে কম, আর নানান মানুষ নানান কথা বলে, তো আমার কারোর কথায় কান দিয়ে পাত্তা দিয়ে কোনো লাভ নেই। কারণ জীবনটা আমার, আমি দেখবো, আমি বুঝবো, আমার কিছু হয়ে গেলে আমার ফ্যামিলি বুঝবে আর আমার বর বুঝবে, তো আমি এদের কথা শুনে চলবো, তো তোমাদের কথা বা পাবলিকের কথা নয়। তো দেখো chicken হয়ে যাওয়ার পরে কড়াইশুটির কচুরি ভেজে নিয়েছে বর, তারপরে আমরা দুজনে মিলে চলে এসেছি ইকো পার্কে। আর এসেই আমি টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কেটে নিলাম, আর বর একটু মিষ্টি হাব থেকে মিষ্টি নিয়ে নিল। আসলে কি হয়েছে বলো তো, আমার তো আগের একটা ভিডিওতেই তোমরা দেখলে যে একদম হট করেই মন মেজাজ খারাপ হয়ে গেছে, তো তার জন্য ভাবছিলাম যে কোথাও একটু বেরিয়ে আসবো বা যাই হোক একটু কোথাও গেলে ভালো হতো। আর অনেক দিন ধরে মাথায় ছিল যে ইকো পার্কে গিয়ে অন্তত দুপুরে খাওয়া দাওয়া করবো, সেটা কোনো মতেই হয়ে উঠছিল না। এবার আমাদের বাড়ি থেকে ইকো পার্কের ডিস্টেন্স 10 মিনিটও মানে নয়, তো তাও আমরা মানে বলতে গেলে এক বছর পরে গেছি, এক বছর না 2 বছর পরে ইকো পার্কে গেলাম। তো এবার অনেক দিন ধরেই প্ল্যানিং হচ্ছিলো, কিন্তু কোনো রকমভাবে যাওয়া হচ্ছিলো না। আজকে সকালে হট করে, মানে যেদিনকে আমরা গেছিলাম তো সেই দিনকে সকালে হট করেই উঠে ঠিক হলো যে ইকো পার্কে গিয়ে তাহলে দুপুরের খাওয়া দাওয়াটা করা হোক। তো আমরা কিন্তু গিয়ে পৌঁছেছিলাম ঠিক ওই 3:30 3:45 তখন বাজে। তারপরে গিয়ে ওখানে বসে খাওয়া দাওয়া করে নিলাম। ইকো পার্কে গিয়ে এই খাওয়া দাওয়া করা রিলস আমি অলরেডি আগেই একটা পোস্ট করে দিয়েছি। তো দেখো খাওয়া দাওয়া করে নিয়ে আমরা একটু ফটো তুললাম, তারপরে রিলস বানাচ্ছিলাম, একটু ভিডিও করলাম। করার পরে বললাম যে চলো, তখন কটা বাজে, ওই 5টাও বাজেনি, টুকটুক করে হাঁটতে হাঁটতে একটু এদিক ওদিক যাচ্ছিলাম, বেশি দূর একদমই যাইনি। মানে আমাদের অলরেডি ইকো পার্ক অনেকবারই ঘোরা বলে আমরা আর বেশি দূর যাইনি, জাস্ট 3 নম্বর গেট থেকে ঢুকেছিলাম আর ওই ঘুম স্টেশন অবধি গেলাম। ওখানে গিয়ে একটুখানি ফটো ফটো তুললাম, তোলার পরে চা দেখলাম, চা খেতে ইচ্ছা হয়েছিল, তো চা খেয়ে নিয়ে আর 10 মিনিট মতো ছিলাম, তারপরে বেরিয়ে গেছি। কারণ দুজনে মিলে কতটাই বা ঘুরবো আর কী বা ঘুরবো, সত্যি বলতে বললামই যে আমাদের পুরো ইকো পার্কই ঘোরা রয়েছে, সেরকম আর ঘোরার কিছু ছিল না, তাই ভাবলাম যে বাড়ি যাওয়া যাক, গুজি আমাদের জন্য অপেক্ষা করছে, তো ওর সাথে কি সময় কাটাবো। তো বেরোনোর মুখে এই যে খেলনার যে দোকানগুলো রয়েছে সেখান থেকে একটু খেলনা নিয়ে নিলাম, আর একটু গোপুসোনাদের জন্য আবার মিষ্টি আপ থেকে মিষ্টি কিনে নিলাম।
আর তারপরে চলে এলাম বাড়ি, আর বাড়ি এসেই গুজিকে গুজির খেলনা দিয়ে দিলাম।
গুজি তো খেলনা পেয়ে খুবই আনন্দ পেয়েছে, পারলে সারাদিনই এই খেলনাটা নিয়েই খেলে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে টাটা।